আমাদের আজকের যাত্রা নেছারাবাদ উপজেলার গেট থেকে জলাবাড়ির উদ্দেশ্যে। সবুজে ঘেরা জলাবাড়ি গ্রাম। ধীরে ধীরে আজ আমরা যাত্রা করেছি হেমলতা স্মৃতি সেতুর সন্ধানে। ইট পাথরের শহর নয়, আজ আমরা এসেছি স্মৃতির এক প্রাচীন ঠিকানায়। এটা শুধু একটি সেতু নয়, এটা এক অমর ভালোবাসার সাক্ষ্য, হেমলতা স্মৃতি সেতু। নেছারাবাদ উপজেলার ৫ নম্বর জলাবাড়ি ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে জলাবাড়ি গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে ৯৩ বছরের পুরনো এই সেতুটি। শ্রী খোসাল চন্দ্র গুহ নির্মাণ করেছিলেন এটি তার প্রিয়তমা স্ত্রী হেমলতা সেনের স্মৃতিকে ধরে রাখার জন্য। কলকাতায় তার স্ত্রী মৃত্যুবরণ করার পর তার হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকার জন্য ভালোবাসার এই নিদর্শন হেমলতা সেতু। ১৩৩৯ বঙ্গাব্দে ২৯শে ভাদ্র এই দিনে জনসাধারণের চলাচলের জন্য উদ্বোধন করেছিলেন এই সেতুটি। পুরানো কাঠামো হলেও স্থানীয়দের উদ্যোগে আজও তা শক্তভাবে দাঁড়িয়ে আছে দিনের পর দিন, প্রজন্মের পর প্রজন্ম। এই সেতু হয়ে উঠেছে স্মৃতি ও যাত্রার সঙ্গী। এই সেতু শুধু পথ নয়, এই সেতু প্রতিটি পদক্ষেপে বয়ে আনে হেমলতার নাম, তার প্রতি অমর ভালোবাসার গল্প। যারা ভালোবাসেন ইতিহাস, ভালোবাসেন নিঃশব্দ গ্রামীণ সৌন্দর্য, তাদের জন্য এই জায়গাটা একেবারেই উপযুক্ত। হেমলতা সেতু, ভালোবাসা আর সময়ের গভীর সংলাপ। ওখানের কাজ শেষ করে আমরা বিকেলের আলোতে নাপিতখালী ব্রিজের দিকে যাত্রা করেছিলাম। সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে আমরা চলে আসলাম আরেকটি জায়গা, নাপিতখালী ব্রিজ, যেখানে দিন শেষে সূর্যের শেষ আলো নদীর গায়ে পড়ে এক অভাবনীয় দৃশ্য তৈরি করে। প্রতিদিন বিকেল হলেই এই ব্রিজ হয়ে ওঠে ভ্রমণ পিপাসু মানুষের এক প্রিয় ঠিকানা। নদীর পাড়ে দাঁড়িয়ে যেন শহরের সব কোলাহল ভুলিয়ে দেয় এই দৃশ্য। এখানে এসে বুক ভরে নিঃশ্বাস নিতে ইচ্ছে করে।
হেমলতা সেতু আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা কখনোই মুছে যায় না। আর নাপিতখালী ব্রিজ দেখায় প্রকৃতির কাছে হার মানে সব কৃত্রিমতা। এই ছিল আজকের যাত্রা, ভালোবাসা আর প্রকৃতির গল্প। ফিরে আসব নতুন কোনো স্মৃতি নিয়ে।